আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেখেন, প্রতিদিন তো কোনো না কোনো ব্যাপার শেয়ার করতেছে, আজকে অবশ্যই কোনো একটা ব্যাপার শেয়ার করব। আজকে মুম্বাই শহরের ব্যাপারে একটু আপনাদের ধারণা দিই। যারা ওখানে গেছেন তারা তো গেছেন, আর যারা না গেছেন তাদের বলি। শহরটা না পুরা আমাদের পুরান ঢাকা আছে না, পুরান ঢাকার টাইপের, পুরান ঢাকা টাইপের একটু কেমন জানি, মানে তামাটে তামাটে, ওই যে আপনারা কেজিএফ সিনেমা দেখছেন না, ওই টাইপের কালার আর কি, মানে পুরো শহরটাই। কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই শহরটা মানে খুব ক্লিন, মানে আছে না, মানে রাস্তাঘাটে আমাদের যেমন ময়লা টয়লা ওই রকম ময়লা না, একদম পরিষ্কার। এবং খুব আরও মজার ব্যাপার হচ্ছে এই শহরের ভিতরে আপনার কোনো ইয়ে পাবেন না, হকার পাবেন না, মানে ওই রাস্তার সাইডে যে হকারি করে আমাদের বাংলাদেশে ওইটা পাবেন না। এবং একটা ভিক্ষুক পাবেন না, পুরা মুম্বাই শহরে একজন ভিক্ষুকও পাবেন না। খুব মজা না? এবং আরও মজার ব্যাপার হচ্ছে এই শহরের ভিতরে এত বড় বড় রাস্তায়, এত বড় রাস্তা মনে হয় বাংলাদেশের বিশ্ব রোডেও নাই। মানিক মিয়া এভিনিউতে যে, মানে মানিক মিয়া এভিনিউতে মাঝখানে যে ইয়েটা বর্ডারটা ফেলে দিলে যে পুরো একট ভাবে করলে, মানে আগে যখন মাঝখানে ডিভাইডার ছাড়া এক এক ছিল, ঠিক ওই টাইপের রাস্তা এবং ওই টাইপের একাধিক রাস্তা, মানে বিকল্প অনেক রাস্তা আছে না, যে এই একটা রাস্তায় মানিক মিয়া এভিনিউ, ওই দিক থেকে না গেলে হচ্ছে আপনার কোন দিক থেকে যাবে ঠিক নাই, কিন্তু এদের শত শত বিকল্প রাস্তা মুম্বাইয়ের, শত শত বিকল্প রাস্তা। এই জিনিসটা আমার কাছে খুব ভাল লাগছে মুম্বাই শহরের ভিতরে, ভীষণ ভাল লাগছে। কারণ এত পরিমাণ বিকল্প রাস্তা থাকলে হ্যাঁ জ্যাম হয়, আমাদের যেমন ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি না, ওই রকম না, জ্যাম হয় জাস্ট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড, একটা সিগন্যালের মতো জ্যাম হয়, আবার গাড়ি চলতেছে, গাড়ি চলতেছে তো চলতেছে, চলতেছে তো চলতেছে, মানে ওইভাবে জ্যাম হয় না। মানে সব পজিটিভ বললাম, পজিটিভ কি বললাম, বড় বড় রাস্তা, একাধিক রাস্তা, মানে রাস্তার পাশে কোনো হকার বসে না, কোনো ভিক্ষুক পাবেন না। আরেকটা জিনিস আমি বলবো, এটা একদম মানে আমার, আমার কি বলে, এটা আমার ভীষণ ভাল লাগছে, সেটা হচ্ছে রাত দুইটা নেই, তিনটা নেই, চারটা নেই, পাঁচটা নেই, মানে ভোর ছয়টা নেই, নারীরা একটা স্কুটি নিয়ে বেরোয় যাচ্ছে নির্দ্বিধায়, মানে কোনো ধরনের কোনো সংকোচ নাই, কোনো ধরনের কোনো ভয় নাই, কোনো ধরনের কোনো ভীতু মানে ভীতি তাদের ভিতরে নাই। ঢাকা শহর যেমন, মানে আমি কি করি, আমার বাসা বাগেরহাট, আমি যখন গাড়ি থেকে নামি সায়দাবাদে, নামার পর যদি তিনটার দিকে নামি, আমি ভোর ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত অপেক্ষা করি আলো ওঠা পর্যন্ত। কারণ এই গোলাপবাগ বা সায়দাবাদ এরিয়ায় ছিনতাইকারী ধরবেই আপনাকে, ছিনতাইকারী ধরবে, আপনি হয়তো মারাও যেতে পারেন যদি কিছু না দেন, ছুরি টুরি মারবে বা গুলি করবে, কিন্তু ওদের ভিতরে কোনো ভীতি নেই। নির্দ্বিধায় একটা নারী স্কুটি নিয়ে চলতেছে। এবং নারীর পিছনে আমরা যেমন কোনো নারী বাইকারের পিছনে পিছনে উঠতে গেলে আমরা ইতস্তত বোধ করি না, পুরুষ অহরহ পুরুষ উঠতেছে। যেমন পুরুষের পিছনে নারী উঠে, ওদের নারীর পিছনে পুরুষ উঠতেছে। মানে রাত দিন চব্বিশ ঘন্টা মেয়েরা স্কুটি চালাইতেছে। আরেকটা ব্যাপার বলি, যেটা নিয়ে আমি একটা মজা করছিলাম, একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে রয়্যাল এনফিল্ডের দেশে যে দেখি ওদের জাতীয় বাহন স্কুটি। বিশ্বাস করেন, সত্যি কথা বলতেছি, রয়্যাল এনফিল্ডের দেশে গেছি, যদি পাঁচশো স্কুটি দেখা যায় তার ভিতরে দুইটা রয়্যাল এনফিল্ড দেখা যায়। তার মানে ওদের মেইন বাহন হচ্ছে স্কুটি, স্কুটি চালায় ওরা। মানে সবাই, ছেলে মেয়ে এটা সেটা, আশি পার্সেন্ট লোক হচ্ছে স্কুটি চালায়। এই আশি পার্সেন্ট ভিতরে আমার মনে হয় চল্লিশ পার্সেন্ট মেয়ে বা মহিলা একদম সমান স্কুটি চালাইতেছে, মানে কোনো ধরনের কোনো সংকোচ নেই। আর রয়্যাল এনফিল্ড কিছু তো আছে, আর দুই একটা আছে দেখলে ভাই মনে হয় যেন রয়্যাল এনফিল্ডের জঙ্গল বানায় রাখছে। আমাদের যেমন মানে একদম নিম্নমানের সার্কেল মানে বাইক মানে মোটরসাইকেল কি আছে আমি জানি না, ঠিক ওই টাইপের মানে মোটরসাইকেলের মতো ব্যবহার করে, নিম্নমানের মানে ভাঙ্গা চোরা মানে যা তা ব্যবহার করে। তার দেখেন কতগুলো পজিটিভ কথা হলো মুম্বাই শহরের ভিতরে। ওরা হচ্ছে রয়্যাল এনফিল্ডের ভিতরে স্কুটি চালায়, মেয়েরা স্বাধীনভাবে চালায়, মেয়েদের পিছনে ছেলেরা ওঠে কোনো ধরনের নিঃসংকোচে। রাস্তার পাশে কোনো হকার বসে না, কোনো ভিক্ষুক নয়, রাস্তা ক্লিন। আমি মুম্বাইয়ের ব্যাপারে সব পজিটিভ বললাম। আসলে মুম্বাই শহরটা এরকম। রাত তিনটার দিকে না, মানে চারটার দিকে জগিং করতে বেরিয়েছে হাজব্যান্ড ওয়াইফ। ভাবা যায় বাংলাদেশে? ভাবা যায়? যায় না। তো এইরকম ওদের দেশে আপনার মানে আমার খুবই মানে আমি তো দুই তিন দিন ছিলাম, আমি দুই তিন দিনের ভিতরে যতটুকু যা অবজার্ভ করলাম খুব ভালো লাগছে আমার। আরেকটা জিনিস ওইখানে যেটা খারাপ লাগার ভিতরে যেটা হচ্ছে, সেটা হচ্ছে ওইখানের সব কিছুর দামটা বেশি, একটু রিজনেবল প্রাইস নাই, সব মানে এক্সপেন্সিভ, টু মাচ এক্সপেন্সিভ, যেটা ঢাকার থেকেও বেশি। আমি যেমন আমি যে মার্কেটিং করছি সেখানে আমি মনে হয় তিন থেকে চার হাজার রুপি বেশি দিছি, কারণ এটা আমি সময় স্বল্পতার জন্য তাড়াহুড়া করে যে দোকানে গেছি ওই দোকানে কিনছি। এমন হয়েছে একটা দোকানে তিনশো রুপি বেশি দিয়ে কিনছি, সেম জিনিস অন্য দোকানে তিনশো রুপি কম। মানে ওই আপনার ব্যাপারটা হলো যে তাড়াহুড়ার জন্য একটু দেখে শুনে কিনলে আমার মনে হয় ভালোভাবে কেনা যায়। লাস্ট একটা কথা বলি, আপনারা অনেকেই আমাকে এখানে কমেন্ট করছেন যে ভাইয়া বরবাদের শুটিং কি শেষ, বরবাদের শুটিং কি আছে, বরবাদের শুটিং কি মুম্বাই কতদিন, বরবাদের শুটিং বাংলাদেশে কতদিন? সবার অ্যান্সারটা দিই, বরবাদের শুটিং শেষ না। ছাব্বিশ বা সাতাশ তারিখে ভাইয়া এবং ভাইয়ার গ্রুপ সবুজ টবুজ যারা আছে সবাই আবার মুম্বাই যাবে। কম পক্ষে বারো থেকে পনেরো দিন মুম্বাই কাজ আছে এখনো, স্টিল now. এবং মুম্বাই থেকে আবার ছোট্ট একটা গ্যাপ অথবা গ্যাপ নাও হতে পারে, এক দুই দিনের একটা গ্যাপ, বাংলাদেশে মিনিমাম সাত দিন তো শুটিং হবেই। বাংলাদেশে একটা শুটিং আছে। অতএব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিলাম।
ঢাকা এবং মুম্বাই মিলে মিনিমাম কম করে হলে বিশ দিনের কাজ আছে এবং মুম্বাইতে বারো থেকে পনেরো দিন, ঢাকায় সাত থেকে দশ দিনের কাজ আছে। অর্থাৎ বরবাদের কাজ শেষ হয়নি। আর আইটেম সং বা অন্য অন্য সং যেগুলো আছে এগুলা জাস্ট ধামাকা। সব মিলে বরবাদ একটা কমপ্লিট প্যাকেজ হতে যাচ্ছে। এবং মেহেদী হাসান হৃদয় সাকিব ভাইয়ের কেরিয়ারে, মেহেদী হাসান হৃদয়ের কেরিয়ার তো ফার্স্ট মুভি, এই সিনেমার পরে সে হচ্ছে একটা সুপারহিট ডিরেক্টর হয়ে যাবে এবং ভাইয়ার ক্যারিয়ারের one of the best movie হতে যাচ্ছে বরবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লাস্ট একটা কথা বলি, আমি খুব কম ঘোরা হয়েছে কিন্তু মুম্বাই শহরটার বলতে পারেন যে আমি প্রেমে পড়ছি, কারণ এত মজা লাগছে আমার। আর ওইখানের যে সিএনজিগুলো পাওয়া যায়, আমাদের ছোটোবেলায় কিছু সিএনজি চলতো না ঢাকা শহরে, সিএনজি না, ওই যে টেম্পু চলতো ছোট ছোট, এই টাইপের সমস্ত শহরে এই আমাদের ছোটবেলার টেম্পুগুলা ওদের ওইখানে এখন চলে, সমানে চলতেছে চলতেছে চলতেছে। ওদের মেইন পাবলিক বাহন হচ্ছে স্কুটি, আর জনগণ যারা ভাড়া নেয় তাদের টেম্পু। অন্য অন্য বাস টাস এগুলো কম আছে, বাস আছে মুড়ির টিন আছে না পুরান ঢাকার, ওই টাইপের কিছু বাস দেখলাম, মানে পাবলিক সার্ভিস। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।